আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে খুব ভোর থেকে এই ব্লগটা শুরু করে দিয়েছি। আর অনেক দিন ব্লগ না দেওয়ার জন্য অনেক ভিডিও জমে আছে, তো চিন্তা করলাম যেহেতু ভিডিও আছেই করা, এই ভিডিওগুলো আস্তে আস্তে এডিট করে ছেড়ে দেই সবগুলো ভিডিও, যেহেতু কষ্ট করে করেছি। তো এই যে আমার কিচেনটা আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করলাম। তো খুব ভোর থেকে কিন্তু শুরু করেছি আয়োজন। আর কিসের আয়োজন করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যাব হচ্ছে পিকনিকে। এবছর কিন্তু পিকনিকে তেমন একটা যাওয়া হয়নি পর্যন্ত, তবে শুরুতে আর কি এই যে পিকনিকের আয়োজন চলছে। আর এই ভিডিওটা ছিল গত শনিবারের। তো ওই যে বললাম অনেকদিন ভিডিও দেওয়া হয়নি দেখে ভিডিও জমে আছে, আরও অনেক ভিডিও জমে আছে আমার বাবার বাড়িরও। দেখা যাক আস্তে আস্তে যখন ভিডিও করতে পারবো না তখন শেয়ার করবো আপনাদের সাথে সবগুলো ভিডিওই। যাই হোক, সকালবেলা আমি হালকা পাতলা রান্না করে নিলাম আর কি। আমাদের কিন্তু নাস্তার আয়োজন আছে, তারপরও আমি একটু ভাজি রুটি তৈরি করে নিলাম আর চিয়া সিড খেয়ে নিলাম। আর আমার মুরগির ডিম আর কি, এর যে আমার বারান্দায় পালিত মুরগির ডিম, তারপরে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিলাম ফাঁকে ফাঁকে একটু নাস্তা খাওয়ার জন্য। আর আমি এমনই কোথাও গেলে একেবারে সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই যাই। নিয়ে নিয়েছি পানির সাথে, আর আনুষঙ্গিক এই যে ওষুধও নিয়ে নিলাম। আর এটা কিন্তু উচিত, একটু লম্বা ট্যুরে কোথাও গেলে সাথে যেগুলো প্রয়োজনীয় ওষুধগুলো আছে, ছিমসাম স্যালাইন বলেন সব কিছুই নিয়ে যাওয়া ভালো। তো আমরা প্রথমে অটোতে করে এসে এখন এই যে হায়েজে উঠেছি, একটা হায়েজ ভাড়া করা হয়েছিল, আমরা ছিলাম 10-12 জন। আর এটা হচ্ছে জাতীয় পর্যায়ে এই যে একটা কনফারেন্সে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে কুমিল্লার Fun town স্পটে আর কি, পিকনিক স্পট। এখানে বিভিন্ন কিছু হয়, এখানে বিয়ে শাদিরও ব্যাপার, মানে যে অনুষ্ঠানটা ওইটাও হয়, এখানে সব কিছুই আছে। তো ভিতরে ইনশাল্লাহ আপনাদের শেয়ার করবো, আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। তো আমরা শুরুতে এই যে ফান টাউনের সম্মুখটা আমি একটু ভিডিও করে নিয়েছি, এখন ঢুকছি।
তো এই জন্য ভালোভাবে আপনাদের দেখিয়ে দিলাম। তো এই যে দেখুন, আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে তার ব্যানার, আমাদের অ্যাপেক্স, আমার হাজব্যান্ড আবার অ্যাপেক্স করেন। অ্যাপেক্স হচ্ছে একটা, আপনি আবার মনে করেন না যে জুতা অ্যাপেক্স, জুতা অ্যাপেক্স না, এটা একটা হচ্ছে রোটারি ক্লাবের মধ্যে একটা ক্লাব, অ্যাপেক্স ক্লাব। তো এই যে পাশটা দিয়ে বিয়ের অনুষ্ঠানের যে আয়োজন করা হয়, এই পাশটা করা হয় শুরুতে। আর এদিক ডান দিক দিয়ে এই যে সুন্দর করে ঝর্ণা দেওয়া আছে। প্রথমে কিন্তু আমি বুঝতে পারিনি এটা ঝর্ণা, পরে অবশ্য যখন 3টা 4টা, মানে বিকেল 4টার দিকে 3টার দিকে ঝর্ণা ছেড়ে দিয়েছে, তখন বুঝতে পেরেছি যে ঝর্ণার পাথর এখানে, আর ঝর্ণার পানিগুলো এদিক দিয়ে পাস হয়। তো আমি এগুলো ভিডিও করতে করতে ঢুকলাম। তো যেখানে যেখানে দেখানোর কথা বলার আমি আপনাদের সাথে কথা বলবো আর শেয়ার করব। আবার যেখানে যেখানে সুর দেওয়ার জন্য আমি সেখানে সুর দিব। তো আমরা এখানে চাঁদপুর থেকে আমার পরিবার আর তিন মোট টোটাল হচ্ছে আমার হাজব্যান্ড, আমাদের এক ভাই, দুই ভাইয়ের আর কি পরিবার গিয়েছে, আর যারা গিয়েছে সবাই সিঙ্গেল গিয়েছে। তো ভাবিরা একসাথে এসে অনেক মজাই লাগলো। আসলে এই সমস্ত প্রোগ্রামে এক একজনের সাথে দেখা হয়, পরিচয় হয় এবং আন্তরিকতার সাথে তাদের সাথে মেশাও হয়, খুব ভালো লাগে। তো ঢুকতেই দেখুন এই যে বাচ্চাদের এই যে দোলনা, দোলনাতে উঠে বাচ্চারা খুব এনজয় করছে। আর এই যে পাখি, পাখি না সরি মুরগি, এগুলো হচ্ছে কি মুরগিটা, টার্কি, টার্কি মুরগি। তো মুরগিগুলো ছেড়ে দিয়েছে, এই যে মুরগিগুলো সুন্দর করে চলাফেরা করছে। আর এটা হচ্ছে স্লিপার। তো বাচ্চারা কিন্তু অনেক এনজয় করছিল। আর এখানে যে কনভেনশনটা হচ্ছে, এটা হচ্ছে পুরো বাংলাদেশের থেকে আর কি বিভিন্ন জেলা থেকেও অ্যাপেক্সের যে অ্যাপেক্সিয়ান ভাই ওনারা, ভাবি ওনারা এসেছে। তবে আমরা মনে হয় একটু তাড়াতাড়ি এসে পড়েছি, অনেক দূর থেকে অনেকে এসেছে। পরে বিকেল মানে লাঞ্চ আওয়ারে অনেক বেশি মানুষ দেখা গেছে। এই যে প্রথম আমরা দেখুন অল্প মানুষ, আমাদের বাচ্চারা খেলাধুলা করছে, খুবই ভালো লাগছিল। তো পাশে আবার ক্যান্টিন আছে, সুযোগ সুবিধা কিন্তু ভালোই আছে। এই ক্যান্টিন থেকে আইসক্রিম বলেন, তারপরে কফি, চা, নাস্তা, যে কোনো খাবারই আইটেম আপনারা খেতে পারবেন। আমার মেয়েকে তো খুঁজেই পাওয়া যায়নি। আমার মেয়ে শুধু রাইডারে রাইডারে উঠেছে, আইসক্রিম খেয়েছে, বিভিন্ন কিছু খেয়েছে, বাচ্চাদের সাথে আনন্দ করেছে, খুব এনজয় করেছে। আসলে কি বাচ্চাদের যে আনন্দটা, এটাই সবচেয়ে বড়। আমাদের তো ভালোই লাগে, তারপরেও কিন্তু বাচ্চাদের আনন্দ দেখলে আরও মনটা ভরে যায়। যাই হোক, আমরা এই যে ঘুরে ফিরে ঘুরে ফিরে আমি আমার কাজ করছি, ভিডিও করছি। তো এই যে বিভিন্ন রাইডারের বাচ্চারা, এই যে দুটো কিউট কিউট বাবু, তো এই ভাবি এসেছে। আর এই যে প্রথমে সকালবেলার নাস্তাটা দিল পেটিস আর টমেটো সস। তো নাস্তাটা খেয়ে নিচ্ছি আমরা। আর আমি কিন্তু রুটি ভাজি খেয়েছি, কারণ আমার কাছে রুটি ভাজি তারপরে চা ছাড়া কোনো মানে নাস্তা ভালো লাগে না। তো এই যে এখানে এই যে ভাবি বসে আছেন, উনি হচ্ছে দুটা বেবি ওনার ছোটো ছোটো, তো ওনারা এসেছেন। আর ওই যে পাশে আর কি ভাবি আছেন, উনি হচ্ছে হেডমিস্ট্রেস, উনি প্রাইমারি স্কুলে চাকরি করেন। উনি ওনার ছেলেকে নিয়ে এসেছেন, একটা বেবি আর কি, বেশি বড় না, 7-এ পড়ে। যাক, আমরাই তিনটা পরিবার এসেছি মানে একসাথে। তো এই যে এখানে ডিস্ট্রিক্ট কনভেনশন হচ্ছে, এখানে বিভিন্ন জেলা থেকে অ্যাপেক্সিয়ান ভাই ভাবিরা এসেছে। তো ভালো লাগছিল আসলে। কি তো অনেক সময় দেখা যায় কি নিজের একা একা বিভিন্ন জায়গায় যাওয়া হয় না, তো এইভাবে ক্লাবের মাধ্যমে অনেক জায়গায় যাওয়া হয়, এটা আর কি ভালো লাগে। তো আমার ছেলেমেয়েরা এই যে ট্রেনে উঠেছে, দুপুরবেলা ভালোই গরম লাগছিল, তাই একটু আইসক্রিম নিলাম, আইসক্রিম খেয়ে নেবো ইনশাল্লাহ। তো এই যে বিভিন্ন ধরনের রাইডার আপনাদের সাথে একটু শেয়ার করছি। বিশাল এরিয়া জুড়ে এই ফান টাউনের এলাকাটা আর কি, খুবই ভালো লাগছিল, কারণ ঘুরে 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 সব দেখছিলাম। এই পাশটাতে এই যে বললাম বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, কয়েকটা বিয়ের অনুষ্ঠানই দেখলাম। এই যে বর কনেরা ছবি তুলছে, ভিডিও করছে। তো এই পাশটা দেখুন একেবারে অনেক বিশাল। আসলে এখানে আসার মতো একটা জায়গা, দেখার মতো একটা জায়গা, ইচ্ছে করলে আপনারা দেখতে পারেন, যেতে পারেন। এই পাশটা আবার এই যে ঘোড়ার রাইডার, আরও রাইডার আছে পাশে, বড় বিশাল দোলনার রাইডার। তো আমি আবার একটু জুম করে আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। এখানে একটা গাছের মধ্যে হচ্ছে কাউন্টার করা হয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছিল, বট গাছের কাউন্টার আর কি। তা এই পাশটা আবার এই যে উঁচু নিচু একটু পাহাড়ের মতো, দেখার মতো একটা জায়গা, খুবই খুবই ভালো লাগছিল।
ঝর্ণার কথা আপনাদের বলেছিলাম, তো এই যে দুপুর 2টার পরে আর কি ঝর্ণাটা ওপেন করা হয়েছে। তো এই যে ঝর্ণাটা আমি দেখছিলাম আর একটু এটাও ভিডিও করে নিলাম। পাশে আবার এখানেও বিবাহিত হচ্ছে যুগলরা ভিডিও করছিল, ছবি তুলছিল। তো এই যে পানিগুলো এদিক দিয়ে পাস হয়, খুবই ভালো লাগছিল কিন্তু একেবারে ঝর্ণাটা মনে হচ্ছিল হিমছড়ির মতো আর কি, এরকম মনে হচ্ছিল, খুবই ভালো লাগছিল। তা আপনারা এইভাবে এনজয় করতে পারেন। এই যে বললাম যে বিবাহিত যে কপল, ওরাও আবার এখানে ছবি তুলছিল। চলে এলাম পিছনের সাইডটা, পিছনের দিকটাও বিশাল। এদিকে আবার বিভিন্ন ধরনের ক্ষেত আছে, টমেটো ক্ষেত, তারপর সিম ক্ষেত, এই যে এটা কি ফুল জানি না, তো এই ফুলের বাগান, আবার সূর্যমুখীর বাগান। তো ওনারা দেখলাম এখানে ঝাঁকা ঝাঁকা টমেটো তুলে নিচ্ছে। তো খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি।
তো ফান টাউনে আমরা অনেক আনন্দ করেছি সবাই মিলে, অনেক রাইডারে উঠেছি, মনে হচ্ছিল যে ছোটোবেলায় ফিরে এসেছি। তো চলে এলাম আর কি, এই যে এখন চলে যাব আর কি। তো আমরা এখন সবাই মিলে বের হয়ে যাচ্ছি, বাইরে আমাদের হায়েজ আছে রেডি, তো সবাই মিলে উঠে এখন চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যারা এসেছেন সবাই ভালো থাকবেন। আর আমি এক এক করে সবার ভিডিও কিন্তু দেখে দিই পরে, হয়তো বা সব সময় মানে দিনে দিনে দেখতে না পারলেও তারপরে অবশ্য পরে দেখে দেই। যাই হোক, হচ্ছে এই যে এখন চলে যাচ্ছি বের হয়ে। তো এই যে বের হয়ে এসেছি অলরেডি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ সবাই কিছু মনে করবেন না, দেখে দিবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।